কৃত্রিম সূর্য কি? অবশ্যই এটি আমাদের মাথার উপরে সূর্য নয়, যা পৃথিবীতে জীবনকে শক্তি সরবরাহ করে, তবে মিল রয়েছে। আধুনিক সমাজে মানুষের ক্রিয়াকলাপ শক্তি থেকে অবিচ্ছেদ্য। জীবাশ্ম জ্বালানি যা আমরা সাধারণত ব্যবহার করি, যেমন কয়লা, তেল এবং প্রাকৃতিক গ্যাস, অক্ষয় নয় এবং আরও গুরুত্বপূর্ণ হলো এগুলো পরিবেশ বান্ধব নয়। এই মেগা প্রজেক্টের লক্ষ্য বিশ্বব্যাপী শক্তি সরবরাহের জন্য ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে ক্লিন এবং সাস্টেইনেবল এনার্জি তৈরি করা। মানুষকে সীমাহীন ক্লিন এনার্জি সরবরাহ করার জন্য সূর্যের মতো কিছুই নেই। একটি কৃত্রিম সূর্য হলো একটি মেগা নিউক্লিয়ার ফিউশন ডিভাইস, যা সূর্যের মতোই ফিউশন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্ন করে। বিশ্বের বিভিন্ন দেশ কৃত্রিম সূর্যের উন্নয়নে বিনিয়োগ করছে। একটি গুরুত্বপূর্ণ প্রকল্প হলো ফ্রান্সে অবস্থিত ইন্টারন্যাশনাল থার্মোনিউক্লিয়ার এক্সপেরিমেন্টাল রিঅ্যাক্টর, যাকে সংক্ষেপে আইটিইআর বলা হয়। আইটিইআর হলো 1985 সালে গঠিত গতিশীল 35টি দেশের গ্লোব স্প্যানিং কোলাবোরেশন। চীন কৃত্রিম সূর্যের উন্নয়নে ব্যাপকভাবে অবদান রাখছে। সবচেয়ে সাফল্য এসেছে হুয়ান লিও 3 থেকে। 2023-এর আগস্টে নতুন প্রজন্মের কৃত্রিম সূর্য প্রথমবারের মতো 1 মিলিয়ন অ্যাম্পেয়ারের প্লাজমা কারেন্ট সহ হাই কনফাইনমেন্ট মোড অপারেশন অর্জন করেছে, যা নিয়ন্ত্রণযোগ্য পারমাণবিক ফিউশনে চীনের ক্ষমতা প্রমাণ করেছে। চীনা এই কৃত্রিম সূর্যের তাপমাত্রা আসলে সূর্যের চেয়ে 5 গুণ বেশি। ভবিষ্যতের ফিউশন পাওয়ার প্ল্যান্ট সস্তায় সরবরাহ করা এবং দক্ষতার সঙ্গে আরও বিদ্যুৎ উৎপাদনের মূল লক্ষ্য নিয়ে তারা কাজ করছে। কৃত্রিম সূর্য কয়লা, তেল এবং প্রাকৃতিক গ্যাসের মতো জীবাশ্ম জ্বালানির বিপরীতে পৃথিবীতে থাকা র এলিমেন্টস ব্যবহার করে ফিউশন শক্তিকে মানবতার ভবিষ্যতের জন্য চূড়ান্ত শক্তি হিসেবে বিবেচনা করা হয়, কারণ এটি নিরাপদ এবং পরিবেশ বান্ধব।